আপনি কি MBBS করতে চান কিন্তু কনফিউশন, কিরগিজস্তান ভালো না BANGLADESH? চলুন তাহলে জেনে নিই। খরচ। কিরগিজস্তানে খরচ মাত্র 23 থেকে 28 লাখ টাকা এবং টিউশন ফি কিস্তিতে দেওয়ার সুযোগ রয়েছে। বাংলাদেশে খরচ 30 থেকে 35 লাখ টাকা বা তার বেশি এবং টিউশন ফি একবারে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হয়। কোয়ালিটি। কিরগিজস্তানে কোয়ালিটি ভালো এবং মেডিকেল কলেজগুলো WHO এবং বিএমডিসি অনুমোদিত। এছাড়া দেশের বাইরেও প্র্যাকটিস করার সুযোগ রয়েছে। বাংলাদেশে কোয়ালিটি ভালো, তবে আসন সংখ্যা সীমিত। ভাষা। কিরগিজস্তানে ইংরেজিতে ক্লাস হয় এবং IELTS লাগে না। বাংলাদেশে বাংলা মিডিয়ামে ক্লাস হয়। লাইফস্টাইল। কিরগিজস্তানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টস এবং নতুন কালচার। বাংলাদেশে নিজের দেশের মতো কমফোর্ট। তাহলে আপনার জন্য কোনটা বেটার? বিস্তারিত জানতে ইনবক্স করুন WCIBD medical consultancy.
আপনার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণে WCIBD medical consultancy সবসময় আপনার পাশেই আছে। আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে 01711253584 অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে, 4/A Indira Road, Mahbub Plaza, room 407 408, lift 3, Farmgate, Dhaka.